ফিলিস্তিনের দখলকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদের নিচে গোপন খনন চালিয়ে ইসলামী প্রত্ননিদর্শন ধ্বংস করেছে ইসরায়েল, এমন অভিযোগ তুলেছে ফিলিস্তিনি প্রশাসন। তারা বলছে, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে দিয়েছে, শহরকে ইহুদিকরণের ষড়যন্ত্র চলছে। সোমবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। রোববার এক বিবৃতিতে জেরুজালেম গভর্নরেট জানায়, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে উমাইয়া যুগের ইসলামী প্রত্ননিদর্শন ধ্বংস করছে। এগুলো মুসলমানদের এক স্থানে ন্যায্য মালিকানার জীবন্ত প্রমাণ ও সুস্পষ্ট দলিল। তাদের দাবি, আল আকসার ঐতিহাসিক পরিচয় মুছে ফেলার উদ্দেশ্যে এবং কথিত টেম্পল মাউন্ট বর্ণনাকে জোরালো করার জন্য ইসরায়েল এবং ইসলামী নিদর্শন ধ্বংস করছে। আরও জানায়, খনন কাজ করে মসজিদটির ভিত্তি এবং ঐতিহাসিক স্থাপনার ওপর গুরুতর ঝুঁকি তৈরি হচ্ছে। জাতিসংঘ তার সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কোকে অবিলম্বে হস্তক্ষেপ করে এসব লঙ্ঘন বন্ধ করা এবং দখলদার ইসরায়েলকে জবাবদিহি করার আহ্বান জানায়। যদিও ফিলিস্তিনিরা সুনির্দিষ্ট খননস্থলের উল্লেখ করেনি, তবে ইসরায়েল বহু বছর ধরে আল আকসার নিচে সুড়ঙ্গ খুঁড়ছে। আন্তর্জাতিক আইন অনুসারে আল আকসা মসজিদের তত্ত্বাবধানের একমাত্র অধিকার জর্ডান পরিচালিত জেরুজালেম এন্ডাওমেন্ট কাউন্সিলের। 2013 সালের মার্চে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ ও ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এক চুক্তিতে স্বাক্ষর করেন। এতে জেরুজালেম সহ ফিলিস্তিনের সব পবিত্র স্থানের রক্ষণাবেক্ষণ ও প্রতিরক্ষার দায়িত্ব জর্ডানকে অর্পণ করা হয়। আল আকসা মসজিদ মুসলমানদের জন্য বিশ্বের তৃতীয় পবিত্রতম স্থান। ইহুদিরা একে টেম্পল মাউন্ট নামে অভিহিত করে। ইহুদিদের দাবি, এখানেই তাদের প্রাচীন দুটি মন্দির ছিল। 1967 সালের আরব ইসরায়েল যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নেয়। পরে 1980 সালে তারা পুরো শহরটি সংযুক্ত করে নেয়, যা আন্তর্জাতিক সম্প্রদায় কখনো স্বীকৃতি দেয়নি।